আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন কিছু জিনিস নিয়ে আমি বসে আছি, এগুলো মূলত আমার কবুতরের খাবার। বাইরে বৃষ্টি হওয়ার কারণে আমি রুমের ভিতরে বসেই খাবারগুলো মিক্সার করতেছি। ঝড় বৃষ্টির সাথে কোনো স্বাদ নেই, এই কবুতরগুলোকে খাইতে দিতেই হবে। এখানে আমি ধান নিয়েছি, এটা মুরগির ফিড, এই যে দেখতে পাচ্ছেন এটা মুরগির ফিড। এইটা নিলাম আমি সাত কেজি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গম, এই গম নিয়েছি এখানে আমি পাঁচ কেজি। এটা হচ্ছে ভুট্টা ভাঙা, এই ভুট্টা ভাঙা নিয়েছি আমি পাঁচ কেজি। আর এই খাবারগুলো হলে এক মাস আমার চলে যাবে কবুতরের। তখন বৃষ্টিটা ছাড়বে, তখন আমি বাজারে গিয়ে কিছু ডাবলি আর রেজা কিনে এনে এতে মিক্সার করে দিয়ে দিব। আর এই মিক্সার খাবার আপনাদের কবুতরকে যখন আপনারা খাওয়াবেন তখন কবুতরগুলোর গ্রোথ ভালো হবে, কবুতরগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করবে। আর বাচ্চা না হলে তো কবুতর পেলে কোনো লাভ নাই। এই কারণে যত ভালো খাবার আপনারা কবুতরকে দিবেন, কবুতর আপনাদের ভালো প্রফিট দিবে। তো বন্ধুরা আরেকটি কথা আমি বলি যে আমি একটি কবুতরের বাচ্চা, ছোট একটি কবুতরের বাচ্চা তার মা বাবার কাছ থেকে আলাদা করে নিয়ে এসেছিলাম, যে আমি হাতে খাওয়াইতে চেয়েছিলাম, সেটা আমি আপনাদের দেখিয়েছি। তো এই যে দেখেন বাচ্চাটা, এই যে আমার রুমের মধ্যে রেখেছি, এই দেখেন। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাটি, এই যে দেখতে পাচ্ছেন কবুতরের বাচ্চাটি কত বড় হয়ে গিয়েছে। বাচ্চাটি রুমের ভিতরেই আমি শখ করে রেখেছি, এইভাবেই থাকবে এবং এখানেই খাবে। এটা এই যে দেখেন, এই দেখেন হাতে ধরলে খায়, এমন ভাবে এটাকে ট্রেনিং দিয়েছি। হাতে ছাড়া এমনি নামিয়ে দিলে খাবে না, এখানে এইভাবে হাতে যদি আমি ধরি তাহলেই খাবে। এই কবুতরটার বয়স এখন দুই মাস চলতেছে। এই লোমগুলো ছিল না, এই লোমগুলো উঠে গিয়েছিল বা অন্য কবুতর ঠুকরিয়ে লোমগুলো তুলে ফেলছিল। তো একে আমি জিঙ্ক খাইয়ে, জিঙ্ক খাওয়ানোর ফলে এই লোমগুলো অনেক সুন্দর হয়েছে, কবুতরটাও অনেক ভালো হয়েছে। এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে আমার পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।